আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি জানেন কি এমনও ফেরেশতা রয়েছেন যিনি জন্মের পর থেকে এখন পর্যন্ত কোনো দিন হাসেননি, কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না। কিন্তু কেন তিনি হাসেন না? আজ আমরা এ বিষয়ে জানব ইনশাআল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা সম্পর্কে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেরাজের রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের কাছে ঘুমিয়েছিলেন। তখন ফেরেশতা আগমন করেন। তারা তাকে উঠিয়ে নিয়ে জমজম কূপের কাছে শায়িত করেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম নিজ হাতে আল্লাহ রসুলের বুক থেকে গলা পর্যন্ত বিদীর্ণ করেন এবং বুক ও পেটের সব কিছু বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেন। এরপর একটি স্বর্ণের পেয়ালা আনা হয়, যা হিকমত ও ইমানে পরিপূর্ণ। এর মাধ্যমে তার বক্ষ ও গলার শিরাগুলি পূর্ণ করে দেয়া হয়। এরপর বুক সেলাই করে দেয়া হয়। এরপর তাকে দুনিয়ার আকাশে উঠিয়ে নেওয়া হয়। আসমানের দরজাগুলো খোলার জন্য করাঘাত করা হলে ফেরেশতারা জিজ্ঞেস করেন, আপনি কে? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি জিব্রাইল। আবার প্রশ্ন করেন, আপনার সঙ্গে ইনি কে? উত্তরে তিনি বলেন, আমার সঙ্গে রয়েছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আবার জিজ্ঞেস করেন, তাকে কি ডাকা হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হ্যাঁ। এতে সবাই খুশি হন এবং মারহাবা বলে অভ্যর্থনা জানিয়ে তাকে নিয়ে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আসমানের ভ্রমণ শেষে জিব্রাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে নিচে অবতরণ করলেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আসমানে যাওয়ার পর প্রত্যেক আসমানের ফেরেশতারা আমাকে দেখে আনন্দ প্রকাশ করেছেন, হাসি মুখে আমাকে স্বাগত জানিয়েছেন, কিন্তু একজন ফেরেশতাকে খেয়াল করেছি তার মুখে কোনো হাসি নেই। তিনি আমার সালামের জবাব দিয়েছেন এবং আমাকে মারহাবা বলে অভ্যর্থনাও জানিয়েছেন, কিন্তু তার মুখে আমি হাসি দেখিনি। তিনি কে? তার না হাসার কারণই বা কি? জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তার নাম মালিক। তিনি জাহান্নামের প্রধান প্রহরী। জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি কখনো হাসেননি এবং কিয়ামত পর্যন্ত তিনি কখনো হাসবেনও না। জাহান্নামে আযাবের ভয়াবহতা দেখে তিনি ব্যথিত থাকেন বলে তার মুখে কখনো হাসি ফোটে না।